আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো থাম্বনেইলে আপনারা দেখতে পেরেছেন যে দিয়েছি মেসি নাকি রোনালদো কে সেরা। আজকের ভিডিওতে আমরা ফুলভাবে আলোচনা করব মেসি সেরা নাকি রোনালদো সেরা। আমরা আস্তে আস্তে ধীরে ধীরে ধাপে ধাপে স্লো স্লো ভাবে ফুল তার সেরা বিশ্লেষণ করব যে মেসি নাকি রোনালদো সেরা। সো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা প্রথমে আসি মেসির দিকে। দেখেন লিওনেল মেসি, সে কিন্তু ঠান্ডা মাথার প্লেয়ার, সে কিন্তু আস্তে আস্তে খেলে, ড্রিবলিং, গোল করা তার যে ধরন, সে কিন্তু শুধু নিজেই গোল করে না, সে কিন্তু তার টিমমেটকে দিয়েও কিন্তু গোল করায়। তারে আপনারা দেখতে পারবেন যে সে কিন্তু মাঠে খুব একটা দৌড়ে না, আর যখন দৌড়ে বুঝবেন যে কিছু একটা হয়েছে, ওখানে কাজ করে দেখে গোল করার কাজে অবশ্যই লেগে যাবে। এবার আসি ক্রিস্টিয়ানো রোনালদোর দিকে। ক্রিস্টিয়ানো রোনালদো হয়তো একটু মাঠে দৌড়িয়ে খেলে, তার ড্রিবলিং এর স্কিলটা আপনারা দেখবেন সে কিন্তু সবসময় ফিট থাকে, তার জিম করে সে, তার জিমের কারণে কিন্তু সে অবশ্যই ফিট থাকবে এবং মাঠে সে প্রচুর পরিমাণে দৌড়ই খেলে। এই কারণে হয়তো মেসির থেকে রোনালদো এই দিক দিয়ে এগিয়ে, কিন্তু মেসি আবার ঠান্ডা মাথায় খেলে, বিগ ম্যাচের প্লেয়ার মেসি। রোনালদো যে কি বিগ ম্যাচের প্লেয়ার নয় তা না। আমরা আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি। এবার আসি ট্রফির দিকে। ট্রফি বলতে আমরা পয়লা আসবো চ্যাম্পিয়ন্স লিগের দিকে। দেখেন ক্রিস্টিয়ানো রোনালদো, ক্রিস্টিয়ানো রোনালদো পাঁচটা চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে লিওনেল। এখানে হয়তো ক্রিস্টিয়ানো রোনালদো মেসির থেকে একটু আগেই আছে, কিন্তু আমরা যদি একটু ব্যালন্ডারের দিক যাই তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে মেসি কিন্তু আটটি ব্যালন্ডার জিতেছে, যেখানে ক্রিস্টিয়ানো রোনালদো পাঁচটি ব্যালন্ডার জিতেছে। আপনারা হয়তো একটা জিনিস অবশ্য আপনারা ফুটবল খেলা দেখেন, একটা জিনিস মনে রাখবেন, একটি প্লেয়ারের মধ্যে আপনারা সবসময় সম্পূর্ণ জিনিস খুঁজতে যাবেন না। তার কারণ হচ্ছে কি, এটা একটা প্লেয়ার এক এক ধরনের প্রতিভা নিয়ে সে কিন্তু জন্মে। যেমন লিওনেল মেসি, সে ছিল কোথায়, কোথা থেকে কোথায় উঠে এসেছে। ক্রিস্টিয়ানো রোনালদো ছিল কোথায়, কোথা থেকে কোথায় উঠে এসেছে। আমরা এইভাবেই আলোচনা করবো এবং আমাদের মাইন্ডসেট এমনভাবে থাকা উচিত যে আমরা যেন কোনো প্লেয়ারকে ট্রোল না করতে পারি, কিন্তু আমরা একটু পার্থক্য করতে পারি। রোনালদো এবং মেসির মধ্যে কিছুটা পার্থক্য আছে। যেমন আপনারা একটা কথা ভাবেন, দুই হাজার বাইশ সালের বিশ্বকাপের আগে মেসি, নেইমার এবং রোনালদো তিনজনকে কিন্তু একই কাতারে প্লেয়ারে ধরা হতো। কিন্তু যখন লিওনেল মেসি দুই হাজার বাইশ সালের বিশ্বকাপটা জিতেছে, ঠান্ডা মাথার বোঝার চেষ্টা করুন, যখন লিওনেল মেসি দুই হাজার বাইশ সালের বিশ্বকাপটা জিতেছে তখন থেকে আপনারা দেখছেন লিওনেল মেসিকে নিয়ে সব জায়গায় কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদো, নেইমার সবার থেকে কিন্তু উপরে রাখা হয়েছে। অবশ্য সে কিন্তু উপরে রাখার মতন কাজ করেছে, উপরে রাখার মতন কিন্তু সে কিন্তু বিশ্বকাপ জিতেছে বলে সে কিন্তু উপরে রাখা হয়েছে। এবার আসি ক্রিস্টিয়ানো রোনালদোর দিকে। ক্রিস্টিয়ানো রোনালদো সবচেয়ে বড় অর্জন বলতে আছে দুই হাজার ষোলো সালের ইউরো, পরে এই যে কদিন আগে ন্যাশনাল লিগ জিতেছে, এগুলো পাঁচটি ব্যালন ডি'অর, গোল্ডেন বুট, এইগুলোই আছে। কিন্তু আমরা যদি একটু লিওনেল মেসির দিকে আসি, সে কিন্তু ইতিহাসের ইতিহাসের যত ফুটবল প্লেয়ার ব্যালন ডি'অর জিতেছেন তাদের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি জিতেছেন, আটটা ব্যালন ডি'অর জিতেছেন এবং সবচেয়ে বেশি গোল্ডেন বুট জিতেছেন, এবং সে কিন্তু বর্তমান সময় সবচেয়ে বেশি অ্যাসিস্ট করা ফুটবল প্লেয়ার। একই সাথে সে কিন্তু নিজে, লিওনেল মেসি, মেসির কথা বলছি, লিওনেল মেসি সে কিন্তু নিজে শুধু গোল করে না, তার টিমমেটকে দিয়ে কিন্তু সে গোল করায়, সে কিন্তু একটা প্লে মেকার যা বললে চলে। আপনারা হয়তো তার খেলা দেখেছেন, হয়তো গত প্রায় পনেরো বিশ বছর ধরে প্রায় দুই যুগ বললেই চলে রোনাল্ডো এবং মেসির ভিতরে একটা কম্পেয়ার চলতেছে যে কে সেরা। এটা আস্তে আস্তে আমরা বুঝবো যে রোনাল্ডো এবং মেসির মধ্যে কে সেরা। দেখেন রোনাল্ডো সে কিন্তু মাঠে নেতার মতন নামে নামে সে কিন্তু পুরো মাঠটাকে গরম করে ফেলে, দৌড়ে যে ফেলে হোক মাঠটাকে পুরো গরম করে ফেলে। বল যেখানে ক্রিস্টিয়ানো রোনাল্ডো সেখানে। ক্রিস্টিয়ানো রোনাল্ডো আপনারা যারা মাঠে শক্তভাবে শক্তভাবে আমি বুঝে বলতেছি যে মাঠে মনে করেন যে আপনারা স্পিড খেলা প্লেয়ার পছন্দ করেন, তাহলে তার কাছে রোনাল্ডোকে ভালো লাগবে। আর যারা ঠান্ডা মাথার আস্তে আস্তে ঠান্ডা মাথার একটা প্লেয়ারকে পছন্দ করেন, তাই তারা হয়তো মেসিকে পছন্দ করবেন। এখানে মেসি এবং রোনাল্ডো, এখানে দেখা যায় যে অনেকেই মেসিকে নিয়ে ট্রল করে, অনেকে দেখা যায় রোনাল্ডোকে নিয়ে ট্রল করে, কিন্তু আমার মনে হয় না যে এটা করা উচিত। আমাদের ভিডিওর মূল যে বিষয় সিদ্ধান্ত, মেসি এবং রোনাল্ডোর মধ্যে কে সেরা। দেখুন মেসি এবং রোনাল্ডো দুইজনেই লিজেন্ডারি প্লেয়ার, তাদের মধ্যে কে সেরা অত সহজে বলা সম্ভব নয়, কিন্তু আমরা কিছুটা আনুমানিক আন্দাজ করতে পারি এক্স্যাক্টলি কে সেরা। আমরা যদি ড্রিবলিং এর দিক দিয়ে দেখি তাহলে ড্রিবলিং এর দিক দিয়ে মেসি এবং রোনাল্ডোর মধ্যে মেসি সেরা, যা সত্য তাই ভাই, আমার ই বলে কোনো লাভ নাই। মেসি এবং রোনাল্ডোর মধ্যে ড্রিবলিং এর দিক দিয়ে মেসি সেরা। আমরা যদি হেডিং এর দিক দিয়ে আসি তাহলে মেসি এবং রোনাল্ডোর মধ্যে হেডিং হেডার ক্ষেত্রে ক্রিস্টিয়ানো রোনাল্ডো সেরা। আমরা যদি গোলের দিক দিয়ে আসি তাহলে রোনাল্ডো সেরা, যদি অ্যাসিস্টের দিক দিয়ে আসি তাহলে মেসি সেরা, আর যদি ফিজিক্যালের দিক দিয়ে আসি তাহলে মেসি সেরা। এখন সিদ্ধান্ত আপনাদের, আপনারা কাকে সাপোর্ট করেন, মেসি নাকি রোনাল্ডো? এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভাই এই ছোট চ্যানেলটা কিন্তু আপনাদের বড় করতে হবে, আপনাদের ভালোবাসায় চ্যানেলটা একসময় বড় হবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।